সারা বাংলাদেশের লোক আমার এই ফসল আসে বাজি। এটা 2 কেজি মাংসতে এই পর্যন্ত 6 মনও নিছি। নিজে বাবুর্চি, নিজে পাকাই, নিজে সব কিছু করি। আমার জায়গা, আমি নিজে মালিক। এটা 2003-তে। এটার মধ্যে কালো ভুনা পাওয়া যায়, খাবার 300 টাকার সালাদ হয়, ভাজি হয়, ডাইল হয়, একটা রাস্তা একটা দই হয়, যে কোন খাইতারে। এই গাজীপুরের মধ্যে বাংলাদেশ এটা ফসল ছিল না, এই আমার তো এই প্রথম ফার্স্টে। ওনা বিভিন্ন জায়গাতে লোক আসে আমার এই ফসল। এই একটা ফসলই নাম করা, আর কোনো ফসল নাই। 10টাতে শুরু হইব, রাত রাত 12টা পর্যন্ত। এটার মধ্যে গোস পাইবা, বাজি পাইবা, ভর্তা পাইবা, দই পাইবা, যে কোন খাইতারো। নিজে ময় মশলা দেই, আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, নিজে মাইক্কা থেকে বয়াই দিই, নিজে হাতে ভাগ করি, লাকড়ি চুলার মধ্যে। খাবার থাকে না, ডেলিটা ডেলি শেষ হয়ে যাবে, খাবার থাকে না, ডেলিটা ডেলি শেষ হয়ে যাবে। এটা তো বিভিন্ন জায়গাতে লোক আসে, যে খাবার আমরা ইয়ে করি, খাবার খায় না, খাবার শেষ করে খাবার পাকাই, স্বাদ হয়। এটার মধ্যে আমরা অন্য কিছু দেই না, এটার মধ্যে খাইয়ে এসে আদা, মশলা, কাঁচামরিচ, মরিচের গুঁড়া, হলুদ, এই স্বাদ হয় লাকড়ির চুলা, অন্য কিছু এটার মধ্যে দেওয়া হয় না। এর লাগি আমি আনন্দ দেই, আমার নিজের জায়গা, নিজের সবকিছু, নিজে বাবুর্চি, এই কারণে মানুষে খাইয়ে তাতে খুশি, আনন্দ হয়ে যায় তারে আমার আনতে। আমার ভাড়া দন লাগে না, আমার বাড়িয়ে যেন।
2 কেজি গোস দিয়ে আরম্ভ করছি, 2 কেজি গোস, 1 কেজি মাছ, 1 কেজি মুরগি, এটি দিয়ে শুরু করছি। এই আস্তে আস্তে করতে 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 3 কেজি, 4 কেজি, 5 কেজি, 6 কেজি, এ বাড়তে বাড়তে এখন তো 5 মণ, 6 মণ হয়েছে। বাইরের লোক আসে বেশি, যেমন উত্তরা থেকে আসে, মগবাজার থেকে আসে, মিরপুর থেকে আসে, মালিবাগ থেকে আসে, নারায়ণগঞ্জ থেকে আসে, চিটাগাং থেকে আসে, কুমিল্লার থেকে আসে, এই রাজশাহী থেকে আসে, পাবনার থেকে আসে, মানে বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক আসে। তারপরে এলাকার যে মিল ফ্যাক্টরি আছে, এই উপরের লেভেলের কর্মকর্তা যারা, এরা আসে, এবং কি পুলিশ প্রশাসনের লোকও আসে। সকাল 7টায় গোস আসে, সকাল 8টা, 8:30টা দুই কড়াই বম, আবার 9টা, 9:30টা দুই কড়াই বরম, আবার 10টা, 10:30টার দিকে দুই কড়াই বম। এভাবে আসতে থাকবো আর চুলা তুলতে থাকবো। এটার প্যাকেজটা হইলো 8 পিস গোস পাইবো, সাথে সালাদ পাইবো, পিতা করলা একটা ভাজি পাইবে, আলু ভর্তা পাইবে, ডাইল পাইবে, ভাত যতক্ষণ খাইতে পারে, আর লাস্টে একটা দই পাইবে। এটা হইলো 300 টাকা প্যাকেজ। এটার প্রফিটটা হইলো এই গোশটার সাথে যেমন পানিতে লাভটা পাইতেছি, দইটায় লাভটা পাইতেছি, তারপর নিজের জায়গা, বাবুর্চির বেতন দিতে হয় না, খালি ঘর ভাড়াটা দিয়া কারেন্ট বিলটা দিতে হয়, সব কিছুই নিজে, এবং কি আমি নিজে সহ মেসেরি করি। এই কারণেই 300 টাকা একটা প্রফিট আসে। হ্যাঁ, মোটামুটি কিছু থাকে, এটা নিয়ে সবাইকে নিয়ে চলতে পারি। এই আর কোনো কিছু ইয়া নাই। আর সেবাটাই আমার কাছে সবচেয়ে বড়।
আচ্ছা, এই ব্যবসাটা করে আপনি হচ্ছে কি সফলতা পেয়েছেন বা কিছু?
এই যে আনন্দ, আনন্দ, ভালোবাসার খাবার পোলাপান নিয়ে খাইতে পারতেছি।
অনেকে হচ্ছে অনেকে ব্যবসা করে তো অনেকে ভালো বাড়ি করছে, জমি কিনছে।
বাবা, এই ধরনের কোনো চিন্তা ভাবনা নাই আমার। আমার চিন্তা ভাবনা হইলো মানুষকে সেবা করা, আল্লাহ পাক যথেষ্ট দিছি। যে কোনো লোকের কাছে বললেই হবে, বটতলা রোড, ময়রান আলামিন হোটেল।